আবুল সরকার, এটা তিনি পালা করেছেন একটা পালাতে তারা নানান রকম ভাষা ব্যবহার করে, এটা গ্রামের লোক খুব ভালো বোঝে, এডুকেটেড ক্লাস এটা খুব কম বোঝে, বা তথাকথিত যারা ইসলামী কথা বলে তারা এই ভাষাগুলো বুঝে না, কারণ সেই ভাষাটা বুঝে সে উত্তেজনা তৈরি করে, তার পাল্টা যিনি পালাকার তিনি তাকে আবার পরাস্ত করেন। এটা হচ্ছে তার নিয়ম। এটা আবুল সরকারের মত না তো, তিনি বলছেন সমাজে এই বিতর্কটা আছে, তারা অভিনয় করে ওটা, আপনি সে অভিনয়টাকে আপনি সত্য ধরে নিয়ে আপনি তাকে আপনি ধরলেন।
উনি চিন্তার খোরাক দিচ্ছে, চিন্তা না করে একটা গ্রুপ ভায়োলেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আপনারা ভিডিওতে শুনলেন যে ফরহাদ মাজহার কত নগ্নভাবে, নির্লজ্জভাবে, মানে কতটা জ্ঞান পাপীর আশ্রয় গ্রহণ করে সে একজন ক্ষুধাদ্রোহীর পক্ষে সাফাই গাওয়ার জন্য, ওকালতি করার জন্য নেমেছে। দেখুন তার যুক্তি। এ লোকের বয়স হয়েছে, দাড়ি মোছ চুল সব পেকে একেবারে জট হয়ে গিয়েছে। এই বয়সে এসেও সে জনগণের সাথে এই রকম ভণ্ডামি প্রতারণা করতে পারে, এটা আমার বিশ্বাস হতে চায় না। সে বলতেছে যে পালা গানের ভাষা শিক্ষিতরা বুঝে না, আমরা ধর্মান্ধরা বুঝি না, এটা বুঝে কারা? এটা বুঝে ফরহাদ মাজহাররা। তো যে ভাষা মানুষ বুঝে না, ওই ভাষায় তুই কথা বলস কেন? তুই বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের জনগণের সামনে, বাংলার মুসলমানদের মাঝে তুই পালা করবি, গান করবি এমন ভাষায় যে ভাষায় এই মানুষ বুঝে না, তাহলে তোর কে বলছে বাংলাদেশে এসে এসব পালা গান করতে? দেখুন তার খোঁড়া যুক্তি। ফরহাদ মাজহার সে বলতেছে যে পালা গানের নিয়ম হচ্ছে যে উত্তেজনা সৃষ্টি করার জন্য তারা একজনে এসে একটা বলবে, পরে আরেকজনে এসে সেটাকে পরাস্ত করবে। তো আল্লাহ তাআলার শান মান, আল্লাহর চরিত্র মানে এমনই তাদের কাছে ঠুনকো সস্তা হয়ে গিয়েছে যে তাদের পালা জমানোর জন্য, আসর জমানোর জন্য, উত্তেজনা সৃষ্টি করার জন্য আল্লাহকে সে বলবে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই, আল্লাহর কথার কোনো আগা মাথা নাই, আল্লাহ এক এক সময় এক একটা বলে। উত্তেজনা সৃষ্টি করার জন্য, মানে মানুষকে কি বলে জমানোর জন্য, হাসানোর জন্য আল্লাহর চরিত্র নিয়ে, তাও কি কথা, সাধারণ কথা না, বলে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই। নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। অভিনয়ের সুরতে হোক, নাটকের সুরতে হোক, পালার সুরতে হোক, উত্তেজনার জন্য হোক, যে উদ্দেশ্যেই হোক না কেন, মানুষকে হাসানোর জন্য হোক, কাঁদানোর জন্য হোক, বাহবা পাওয়ার জন্য হোক, যে উদ্দেশ্যেই হোক, যে কারণেই হোক, যে চিন্তা থেকেই হোক, কখনো এই ধরনের কথা সমর্থনযোগ্য নয়। সে যা বলেছে, তার মুখ থেকে কথা বের হয়েছে, এটাই যথেষ্ট তাকে ফাঁসিতে ঝোলানোর জন্য। তার মুখ দিয়ে সে আল্লাহর শান এই ধরনের বেয়াদবিমূলক কথাবার্তা বলেছে, ফাঁসিতে ঝোলানোর জন্য, তার মৃত্যুদণ্ডের জন্য মুসলমানরা এটাকেই যথেষ্ট মনে করে। কি উদ্দেশ্যে বলেছে সেটার কোনো বিবেচনার বিষয় নয়। আর যদি উদ্দেশ্যের ভিতরে আসি, তো তুমি দুইটা টাকা কামানোর জন্য, তুমি দুইটা পয়সা কামানোর জন্য, পালার আসর জমানোর জন্য তুমি আল্লাহকে নিয়ে এই ধরনের বিদ্রুপ করবা, এই ধরনের হাসি তামাশা করবা, বেয়াদবি করবা, কুরুচিপূর্ণ কথা বলবা কেন? দেশে কি আর লোক ছিল না? ফরহাদ মাজারে নিয়েই করো, ফরহাদ মাজারা তার বউরে নিয়ে এই ধরনের বিভিন্ন রম্য কাহিনী বানাও, বানায়া ওগুলো নিয়ে পালা করো, আসর করো। পৃথিবীতে আর লোক নাই? লোক না থাকলে তোমার বউরে নিয়ে তুমি এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বানায়া তারপরে তুমি ওগুলো নিয়ে পালা করো, আসর করো। আল্লাহর শানে বেয়াদবি কেন? আল্লাহর শানকে এত সস্তা নাকি? কত বড় জ্ঞান পাপী যে পালা করার জন্য, উত্তেজনা সৃষ্টি করার জন্য, এরপরে অভিনয় করার জন্য সে আল্লাহকে বেছে নিয়েছে, আল্লাহর ইজ্জতকে বেছে নিয়েছে। এরপরে বলতেছে পরে আরেকজন এসে পরাস্ত করবে। তো ফরহাদ মাযহার যেদিন সে এই কথাটা বলেছে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই, এই কথাটা সে একাধিকবার বলেছে এবং সে আরও বেয়াদবিমূলক কথাবার্তা বলেছে। তো ওই আসরে তার এই কথাটার বিপরীতে তাকে পরাস্ত করে কে অভিনয় করেছিল? ওই অভিনয়টা কোথায়? ওই অভিনয়টা দেখান। যদি অভিনয় হয়ে থাকে যে সে আল্লাহর শানে এই কথাগুলো বলেছে অভিনয় করে, আরেকজন এসে সেটাকে পরাস্ত করেছে, তো আরেকজন সে কোথায়? কে পরাস্ত করলো? এ সমস্ত গাল গল্প আর এ সমস্ত কাহিনী বানিয়ে বহুত দিন ভণ্ডামি করেছেন আপনারা বুদ্ধিজীবীরা। এই সুযোগ আর বাংলাদেশে আপনাদের হবে না। এরপরে ফরহাদ মাযহার এ বলতেছে যে যেহেতু সমাজের ভিতরে এই ধরনের একটা ধারণা আছে, সমাজে বিতর্ক আছে, মানে একটা আবুল ফাউল বাউলকে বাঁচানোর জন্য সে এই আবুলের দোষ পুরা সমাজের উপর দিয়ে দিচ্ছে যে সমাজের ভিতরে নাকি এই বিতর্ক আছে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই। কোন সমাজে এই বিতর্ক আছে বাংলাদেশে? আর কে এই আবুল আর এই বাবুল আর এই কি বলে ফরহাদ মাযহার ছাড়া আর কে মনে করে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই? সমাজের দোহাই দিচ্ছেন আপনি। কত বড় ভণ্ড প্রতারক, মিথ্যুক, ক্ষুধাদ্রোহীর ব্যাপারে সে দালালি করার জন্য নেমেছে। বাংলাদেশের মানুষ এখনো কেন এই ফরহাদ মাযহারকে জুতা মারে না? বাংলাদেশের সমাজে নাকি এই বিতর্ক আছে, এই বিষয় নিয়ে নাকি ইখতিলাফ আছে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই।
পৃথিবীর কে বলেছে এই কথা যে আউয়ালুমা খালাকাল্লাহু আল ইশক, আল্লাহ তাআলা প্রথম ইশক সৃষ্টি করেছেন? কে বলছে এটা? কে বলছে? নিজেরা নিজেরা কথা বানায়া তারপরে সেগুলো আল্লাহর উপর চাপায়া দিবেন আর বলবেন যে অভিনয় করতেছে, সমাজের মধ্যে এই বিতর্ক আছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আরেক সাংবাদিক দালাল এসা বলতেছে চিন্তার খোরাক দিচ্ছে। তো আমি যদি এখন বসে বসে চিন্তার খোরাক দেই যে মনে করেন ফরহাদ মাযহার হচ্ছে একটা ভণ্ড, মনে করেন ফরহাদ মাযহার হচ্ছে একটা ধর্ষক, মনে করেন ওই সাংবাদিক হচ্ছে একটা বাটপার, মনে করেন ফরহাদ মাযহার ওই সাংবাদিক দুইটা মিলে ওই বাউলদের থেকে লক্ষ কোটি টাকা খেয়ে এদের দালালিতে নেমেছে, চিন্তার খোরাক কতগুলো দিলাম, কেমন লাগবে এখন? মানে আল্লাহর চরিত্র নিয়ে তোমরা চিন্তার খোরাক খুঁজে খুঁজে বের করো, পৃথিবীতে আর লোক খুঁজে পাও নাই। তো এখন যদি তোমাদের চরিত্র নিয়ে আমরা এরকম চিন্তার খোরাক বের করি তাহলে তোমাদের কেমন লাগবে? কাজেই ফরহাদ মাযহার সাহেব, আপনি বহুত বাড়া বেড়েছেন, আপনার বার অনেক বেড়েছে, আপনি যা ইচ্ছা তাই করে যাচ্ছেন, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। প্রশাসনের উচিত এই ধরনের বুদ্ধিজীবী জ্ঞান পাপী এদেরকে অতি দ্রুত গ্রেফতার করা। সমাজের এই যে বিশৃঙ্খলা ও স্থিতিশীলতা, এর জন্য এই ধরনের বুদ্ধিজীবীরাই দায়ী। এরা বিভিন্ন সময় বিভিন্ন থিওরি দিচ্ছে, রাজনৈতিক মহলে অস্থিরতা সৃষ্টি করছে, ধর্মীয় অঙ্গনেও এরা অস্থি অস্থিতিশীলতা সৃষ্টি করছে। পৃথিবীর যত ভণ্ডামির পক্ষে এই ফরহাদ মাযহারকে দাঁড়াইতে দেখা গেছে। ইসলামের নামে যত কুসংস্কার আছে, যত ভণ্ডামি আছে, এগুলোর পক্ষে কেন ফরহাদ মাযহার? সহি ইসলামের পক্ষে কেন ফরহাদ মাযহারের মুখ থেকে একটা কথাও বের হয় না? আল্লাহর কথারে বলে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই, তোদের মুখের কি অবস্থা? ওই ভণ্ডদের পক্ষে, ওই মাজারে যারা গাঁজা খায় তাদের পক্ষে, ওই বাউলদের পক্ষে তোমরা রাস্তায় নামো, আল্লাহর পক্ষে মুখ থেকে একটা কথা বের হয় না। এ ধরনের একটা কথা বলার পরেও তোমাদের আফসোস হয় না, চিন্তা হয় না যে আল্লাহর চরিত্র নিয়ে কি অভিনয় চলে? আল্লাহর চরিত্র নিয়ে কি রঙ্গ তামাশা চলে, আসর চলে? আর কারো চরিত্র তোমরা খুঁজে পাও নাই, এইটাকে আবার যুক্তি বানাইছো। মাথার ভিতরে কি শয়তান পেশাব করেছে না কি হয়েছে তোমাদের? কাজেই ফরহাদ মাযহারকে বলবো, আপনি সংযত হন। আপনি কে না কে সেটা দেখার মুসলমানদের টাইম নেই। সংযত হন। প্রশাসনের উচিত গ্রেফতার করা অতি দ্রুত, অন্যথায় এই যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে ফরহাদ মাযহারের কারণে, এর দায়ভার কিন্তু প্রশাসনকে, সরকারকেও বহন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের ভণ্ড জ্ঞান পাপীদের খপ্পর থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।